আমরা জুরার কবুতর ছিলাম রে, আজি জুরাহারা হইলাম রে। ও কি ইয়াহা রে আপন ভাই ভাই রে।
হ্যাঁ দাদা, তুমি আমাকে জল এনে দাও না দাদা।
দুলাল, এই জলের কারণে আজ আমাদের এই বনমাঝে এসে এসে আমাদের এই কি হাল হয়েছে।
দাদা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি আমাকে বলো জল দেবে কি না?
দুলাল, তাহলে তুই এখানে থাক, আমি দেখছি কোথা হতে জল আনতে পারি কি না।
ঠিক আছে দাদা, তাড়াতাড়ি এসো, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এসেছে। দাদা সে কখন গিয়েছে, এখনো যে ফিরে এলো না। তবে কি দাদা পথ হারিয়েছে? হ্যাঁ, আমি যাই দাদাকে খুঁজে নিয়ে আসি। দাদা দাদা দাদা
দুলাল, দুলাল, এই দেখ তোর জন্য পানি এনেছি, তুই পানি খাবি না? দুলাল, না দুলাল, দুলাল, তুই তুই আমাকে ছেড়ে কোথায় গেলি দুলাল? দুলাল,
দাদা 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 দাদা, তুই আমাকে ছেড়ে কোথায় গেলি দাদা? একটি বার এসে দেখে জানা দাদা। হ্যাঁ, আমার মনে হয় আমি তোকে হারিয়ে ফেলেছি। ও কি ইয়াহা রে আপো ও নো ভাই ভাই রে, ও কি ইয়াহা রে আপো ও নো ভাই ভাই রে। দাদা দাদা তুই কোথায় দাদা? দাদা দাদা
দুলাল,
হ্যালো হ্যালো ওই কি আহারে দুলা হ্যালো ভাই ভাই রে ভাই রে কোথায় গেলি তোরে পাবো রে ভাই রে।
দুলাল, দুলাল,
ও ভাই রে কোথায় গেলি তোরে পাবো রে। ও কি আহারে দুলা হ্যালো ভাই ভাই রে।
দাদা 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 তুই কোথায় দাদা? একটিবার এসে দেখা দে না দাদা, আমি যে তোকে হারিয়ে ফেলেছি দাদা, আমি যে তোকে খুঁজে পাচ্ছি না। আমরা জুরার কবুতর ছিলাম রে, আজি জুরাহারা হইলাম রে। ও কি ইয়াহা রে আপন ভাই ভাই রে, ও কি আহা রে আপন ভাই ভাই। দাদা দাদা
দুলাল, দুলাল, তোকে ছাড়া যে আমি থাকতে পারবো না দুলাল। তুই কোথায়? তুই চলে আয় দুলাল।
ও ভাই রে খাইছে বনের বাগে রে ভাই রে, ও ভাই রে খাইছে বনের বাগে রে, ও কি আহার রে দুলা আলো ভাই ভাই রে।
দুলাল দুলাল দাদা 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 তুই কোথায় দাদা? একটিবার এসে আমাকে দেখা দে না দাদা দাদা। ভাইরে খাইছে বনের বাঘের দাদা দাদা, হে আমি ভাই পাবো কই গেলে রে, ও কি ইয়াহা রে আপন ভাই ভাই রে, ও কি ইয়াহা রে আপন ভাই ভাই। দাদা দাদা
দুলাল, দুলাল রে, তোকে ছাড়া যে আমি থাকতে পারবো না দুলাল। দুলাল, তুই তুই তোর দাদার কাছে ফিরে আয় দুলাল। দুলাল,
ও ভাই রে কোথায় গেলে তোরি পাবো রে ভাই রে,
দুলাল,
আমি সোনা ছাড়া হইলাম রে ও কি আহারে দুলা আলো ভাই ভাই রে, ও কি আহারে দুলা আলো ভাই ভাই রে।
দুলাল, দুলাল রে, তোর দাদা যে তোকে খুঁজছে দুলাল, তুই তোর দাদার কাছে ফিরে আয় দুলাল। দুলাল।